রাজের সাথে আমি টানা 2 মাস রাত কাটিয়েছি। রাজের ভালোবাসার স্পর্শে আমার শরীর এত সুন্দর। রাজ আমাকে সর্বপ্রথম যে একটা নারীর ভালোবাসা অনুভূতিটা রাজ আমাকে দিয়েছে, এবং অনুভূতির পাশাপাশি শারীরিক যে আদর প্রেম যতটুকু দরকার আমার কাছে মনে হয় তার চেয়ে বেশি কিছুই দিয়েছে রাজ আমাকে। ফার্স্ট টাইম যখন রাজের সাথে আমার শারীরিক সম্পর্ক হয় তখন আমি বুঝতে পেরেছি, আর তখন বুঝলাম কি করতে পারতাম।
তখন কি আপনার ওইখান থেকে ফেরত যাওয়ার কোনো পথ ছিল না?
কিভাবে? এখন আমি যদি আপনার ল্যাংটা করি আপনাকে কি বলতে পারবেন যে আপনার সম্মান আছে? আপনি বলেন, আমি আপনাকে এখন কাপড় খুলে ফেলি, আপনি কি করবেন বললেন? আপনার সম্মান তো আমি দেখেই ফেলছি। সো এখানে আপনি কি দৌড় দিয়ে চলে যাবেন? দৌড় দিয়ে চলে গেলে কি আপনার সম্মান ফিরে আসবে? আসবে না তো। আমি কি সমাজকে কখন বলেছি যে সমাজের দায়িত্ব? কেন সমাজের দায়িত্ব থাকবে? রাজের সাথে প্রেম আমি করছি, রাজ আমার সাথে করছে। রাজের সাথে আমি শারীরিক সম্পর্ক করছি, রাজ আমার সাথে করছে। এখানে সমাজের কোনো সাবজেক্ট না। তবে সমাজকে আমি এতটুকু জানাইছি কেন যে আমার সাথে এই যে রাজ আজকে 1 মাসের বেশি আমার কাছে রাজ নাই, এবং কেন নাই, এটার পেছনে রহস্য কি? রাজের ফ্যামিলিকে পরিচয় করে দিয়েছি সমাজের কাছে যে আমার সাথে রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা চাচ্ছে যেন রাজ আমার কাছে না থাকে, রাজ যেন আমাকে বিয়ে না করতে পারে, এবং আমার সাথে যারা প্রতারণা করতেছে তাদের চেহারাটা জাস্ট সমাজকে আমি দেখাইছি, সমাজকে দেখানো হয়েছে। সমাজের কাছে আমি বলি নাই যে আমার রিলেশন দায়িত্ব আপনাদের, কেন দায়িত্ব সমাজের হবে? সমাজের কাছে দায়িত্ব না। তবে আমি বলছি সমাজকে জানানো দরকার ছিল যে আমার সাথে যারা প্রতারণা করছে তাদের চেহারাটা একটু দেখে রাখেন যে কোন ফ্যামিলির, কোন আমার রাজ, কোন ফ্যামিলির সন্তান, যে এমন একটা মানে ফ্যামিলির সন্তান, যে মহিলা একজন নারী হয়ে আরেকটা নারীর সম্মান কিনতে যায় টাকা দিয়ে। আমি রাজকে প্রতি সেকেন্ড মিস করি এবং এখন আমার খুব কষ্ট হয় রাজ কেন নাই। রাজ থাকলে হয়তো বা আজকে আমি আরো অনেক ভালো থাকতাম। রাজের হাসিটাকে আমি খুব মিস করি। রাজ অনেক সুন্দর করে হাসতে জানে, আর রাজ আমাকে অনেক টেক কেয়ার করে। মানে আমি যদি খাওয়া দাওয়া না করতে চাই, ও সবসময় আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে যায়, তোমাকে খেতেই হবে, তোমাকে খেতেই হবে, তুমি খাচ্ছ না কেন? আমি যদি খাওয়া দাওয়া না করতাম তাহলে রাজ একটু রাগ করতো, এই আর কি। রাজকে পেলে আমি সর্বপ্রথম বুকে জোরে শক্ত করে রাখবো, কতক্ষণ রাখবো আমি জানি না। আর পাওয়ার পরে আমি বলবো যে তুমি এতদিন ছিল না, আমি খুব কষ্ট পেয়েছি। আমি নিউজ ছাড়াও এই যে মামলা করেছি, মামলা ছাড়া নিউজ ছাড়াও আমার অনেক প্ল্যান আছে যেগুলো আমি আসলে আমার মাঝে রাখতে চাই। এটা আমি এখন কাউকে বলবো না, কারণ কাজের আগে যদি ঘটনা বলে দেওয়া হয় তাহলে কাজের মজাটা থাকে না। আমি সবসময় সবাইকে সারপ্রাইজ দিয়ে আসছি, সো আমি আগামীতে অনেক সারপ্রাইজ দিব জনগণকে এবং রাজের ফ্যামিলিকে।
পর্যায়ে আছে।
ঠিক এই মুহূর্তে?
এখন তদন্ততে আছে, হ্যাঁ, আপনার তদন্ত চলছে, তদন্ত রেজাল্ট আসবে, তারপর গিয়ে একটা রেজাল্ট আসবে। রাজের ফ্যামিলি থেকে কোনো মানুষ যোগাযোগ করছে না, তবে আমাকে হুমকি দেওয়ার জন্য সঞ্জিত সাহা আমার বাসায়, আর সঞ্জিত সাহার দুটা ফ্রেন্ডকে পাঠিয়েছিল। আমার সম্বন্ধে জেনে আসছে আমি কি করি, আমার বিয়ে হয়েছে কিনা, এবং আমি যদি এরকম নিউজ কন্টিনিউ করি তাহলে তারা একটা ঝামেলা করবে, এতটুকু কথা বলে আসছে। কিন্তু তারা কোনো ভালো বক্তব্য করেনি আমাদের বাসায় যেয়ে। গভীর রাতে ঘুম ভেঙে গেলে আমার অবশ্যই রাজের কথাই মনে হয় যে আজকে রাজ আমার কাছে থাকলে হয়তো বা আমি অনেক ভালো থাকতাম। আসলে কান্না না, মানুষকে দেখায় যদি কেউ কান্না হয় সেটাকে কান্না বলে না। মেকআপের পেছনেও যে আমি বলেছিলাম যে মেকআপের পেছনেও অনেক হিস্টোরি আছে আমার, যে আমি এখন তো বাসায় থাকি না, আমি রাস্তায় থাকি না, আমি কারো বাসায় থাকি। পাবলিক কিন্তু এটা জানেন আমি কোথায় থাকি, আমি কিভাবে আছি, আমি কি একবেলা ভাত খাওয়ার মতো সামর্থ্য আমার আছে কি না। আমি ক্যামেরার সামনে যখন আসি অবশ্যই মেকআপ করে আসি, কিন্তু মেকআপের পেছনেও একটা নারীর অনেক গল্প থাকে, অনেক কিছু থাকে যা জনগণ কিন্তু বুঝতে চায় না। জনগণ যা দেখে তাই বলে। তবে আমি বলবো, রাজকে আমি যদি ভালোই না বাসতাম তাহলে আমি আমার সম্মানকে নিয়ে কখনোই পাবলিকের কাছে প্রচার করতাম না। রাজকে ভালোবাসি বলেই যে আমি আমার অধিকারটা পেতে চাই, যে রাজ যেন ফিরে আসে, রাজের মা যেন আমাকে অ্যাকসেপ্ট করে নেয়। রাজ ফিরে আসুক বা না আসুক, রাজকে আমি ফিরে আনাবো বা আমি রাজের কাছে যাব। আমার শারীরিক অবস্থা ভালো, কিন্তু আমি মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছি, এতটা টেনশন করছি। আপনারা আমার ফেস দেখলে হয়তো একটু বুঝতে পারছেন আমি গত নিউজগুলোতে আমার ফেস কেমন ছিল, এই নিউজগুলোতে আমার ফেস কেমন। আমার টানা জ্বর যাচ্ছে, প্রচুর জ্বর, মানে টেনশন, আমার জ্বর চলে আসছে। এবং আমি 3-4 দিন নিউজ করি নাই। আমার সাংবাদিক ভাইয়ারা বলছিল আমি নিউজ কেন করছি না, কারণ আমি আসলে মানসিকভাবে অসুস্থ। আমি আসলে অসুস্থ, জানি না আমার কখন কি হবে। তবে আমি বলবো যে আমি মানসিকভাবে অসুস্থ, আমার খুব জ্বর আসছে, খুব খুব টেনশন হচ্ছে, টেনশন আমার জ্বর চলে আসছে।
আচ্ছা আপু, আপনাকে যদি কোনো প্রবাসী ছেলে বিয়ে করতে চায় তাহলে তার কি কি থাকতে হবে?
আমি কাউকে বিয়ে করব না,
কাউকেই বিয়ে করবেন না?
না।
তাহলে এই জীবনটা কিভাবে পার করবেন?
রাজকে না, মানে রাত যতক্ষণ না আসবে ততক্ষণ আমি একাই থাকবো।
ধরে নিন যে রাজ এলো না আপনার জীবনে, আপনার মিলন হলো না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
আমি তো মানবই না, আমি মানবই না।
কাউকে কি বিয়ে করবেন না?
রাজ যদি 500টা বিয়ে করে আমি 501 নাম্বার বউ হব, তাও রাজ কি চাই। একটা মেয়েকে বিয়ে করার জন্য একটা ছেলের সবচেয়ে বেশি গুণ হচ্ছে একটা সৎ মানুষ। একটা সৎ মানুষ, সৎ হাজবেন্ড বা সৎ বয়ফ্রেন্ড যখন পাশে থাকে তখন একটা মেয়ে একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু তার সৎ ভালোবাসাটা ছাড়া থাকতে পারে না, সৎ জামাই চেহারাটা ছাড়া থাকতে পারে না। কারণ একটা নারী সবসময় চায় আমি একটা পিওর ভালোবাসা, আমাকে যে পিওর ভাবে ভালোবাসবে, পিওর ফিল করবে, পিওর সম্মানটা দিবে। একজন ভালো পুরুষই কিন্তু সেই সম্মান, সেই ভালোবাসা, সে টেক কেয়ারটা করতে জানে। আমার কাছে মনে হয় খাবার কোনো বিষয় না, একবার না খেয়ে থাকা যায়, কিন্তু ভালোবাসা ছাড়া থাকা যায় না। রাজা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, যা সবার মাঝে পাবো না।